বিলুপ্তপ্রায় নদীয়ালি মাছের এক অভিনব প্রদর্শনীতে মাতোয়ারা মাথাভাঙ্গা ছাত্রছাত্রী থেকে শুরু করে গবেষকরা। মাথাভাঙ্গা এক ব্লকের ভোগরামগুলি লক্ষ্মীকান্ত বর্মনের হাত ধরে নতুন প্রজন্মের সামনে হাজির হয়েছে উত্তরবঙ্গের হারিয়ে যেতে বসা একশো ছাপ্পান্ন রকমের নদীর মাছ। মাথাভাঙ্গা বিবেকানন্দ বিদ্যা মন্দির প্রাঙ্গণে দুদিন ব্যাপী বিজ্ঞান মডেল প্রদর্শনীর আয়োজন করেছে মাথাভাঙ্গা সায়েন্স একাডেমি। আর তার মধ্যমণি লক্ষ্মীকান্ত বাবুর গড়ে তোলা নদীয়ালি মাছের সংগ্রহশালা। টেবিলের ওপরে সারি সারি কাচের বয়াম, তার মধ্যেই সাজানো উত্তরবঙ্গের বিভিন্ন নদী থেকে সংগ্রহ করা দুর্লভ মাছ। এক বছর ধরে উত্তরবঙ্গের বিভিন্ন নদী ও পুকুর ঘুরে মাছ সংগ্রহ করেছেন লক্ষ্মীকান্ত বর্মন। নিজের বাড়িতেই তৈরি করেছেন একটি অনন্য সংগ্রহশালা, যেখানে জায়গা করে নিয়েছে তিস্তার বরলি, তোরসার শোল, পাবদা, গুলশা, ট্যাংরা, চিতল, মহাশোল, বৈরালি, বালাচাটা, গুতুম, কুচিয়া, ভাগনা, খলিশা, গজা সহ একশো ছাপ্পান্নটি প্রজাতির মাছ। শুধু সংগ্রহ নয়, বরলি মাছকে খোলা জলাশয়ের বদলে পুকুরে চাষ করেও তাক লাগিয়ে দিয়েছেন তিনি। ইতিমধ্যে উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ের গবেষকরা নিয়মিত আসেন তার সংগ্রহ দেখতে ও গবেষণা করতে। মাথাভাঙ্গা সায়েন্স একাডেমির সম্পাদক নবকিশোর প্রামাণিক জানান, বিজ্ঞান ও প্রকৃতির মেলবন্ধন ঘটাতে আমাদের এই প্রয়াস। প্রকৃতির সংরক্ষণ শুধু বইয়ের পাতায় নয়, বাস্তবেও শিখতে হবে। ছাত্রছাত্রীদের তৈরি নানা বিজ্ঞান মডেলের মাঝে লক্ষ্মীকান্ত বাবুর মাছের সংগ্রহ যেন এক অন্যরকম বিস্ময়। কেউ তাকিয়ে দেখছে, কেউ ছবি তুলছে, কেউ বা জিজ্ঞেস করছে, এগুলো কি সত্যি আমাদের নদীতে ছিল? উত্তর আসে, ছিল, আজও আছে, যদি আমরা সংরক্ষণ করি।
প্রফেসর ডক্টর মহেন্দ্রনাথ রায় মহাশয় এবং অন্যান্য বিশেষ অতিথিবৃন্দ। চব্বিশে মার্চ ও পঁচিশে মার্চ দুদিন ব্যাপী বিজ্ঞান মডেল প্রদর্শনী, কুইজ কন্টেস্ট, অঙ্কন প্রতিযোগিতা এবং আমন্ত্রণমূলক বিভিন্ন রকম বিজ্ঞান বিষয়ক প্রদর্শনী এবং বিনোদনমূলক অনুষ্ঠান। মৎস্য বিষয়ে আমরা এই জন্যই এই প্রদর্শনীটা করেছি, কারণ ইদানিংকালে আমরা দেখেছি বিভিন্ন কারণে অনেক মাছ বিলুপ্তির পথে, যে মাছগুলো আর এখন সচরাচর দেখা যায় না। কিন্তু আমাদের মৎস্য বিশারদ লক্ষ্মীকান্ত বর্মন তিনি অক্লান্ত পরিশ্রম করে একশো ছাপ্পান্ন প্রকারের প্রজাতির মাছ তারা সংরক্ষিত করেছেন এবং যেটা খুব বিরল বিরলতম মাছ, যার জন্য আমরা ভেবেছি এই বর্তমান প্রজন্মের অনেকেই এই মাছগুলোকে চিনবেন না, যাতে তারা সেই মাছগুলোকে চিনতে পারে, এই বিলুপ্তিপ্রায় মাছগুলা প্রদর্শনী আকারে তুলে ধরবার জন্য আমরা এই প্রদর্শনীর আয়োজন করেছি।
কয়দিন ধরে চলবে এই প্রদর্শনী?
এই প্রদর্শনী আজকে চব্বিশ তারিখ, চব্বিশে মার্চ, আগামীকাল পঁচিশে মার্চ, এই দুদিন ধরেই চলবে।
কি
নবকিশোর প্রামাণিক।
পরিচয়?
পরিচয় আমি মাথাভাঙা সায়েন্স একাডেমির সম্পাদক।